Welcome friends, আজকের এই ভিডিওটা কিন্তু খুবই সামাজিক এবং খুবই প্রয়োজনীয়। কিছুদিন আগে পর্যন্ত প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যখন দেখবেন যে কোনো একটা মেয়েকে বদনাম করতে হতো বা কোনো মেয়ের বিয়ে ভাঙতে হতো, স্বাভাবিকভাবে একটা ছবি কিন্তু যথেষ্ট ছিল। ছবিটাকে দেখিয়ে তার পরিবারের লোককে বা তার আত্মীয় স্বজনকে এটা বিশ্বাস করিয়ে দেওয়া যেত যে এই যে ছবিটা সেটা ফেক ছবি, একটা ভুল ছবি, সেই ছবিটাকেই কিন্তু বিশ্বাস করিয়ে দেওয়া কিন্তু খুবই সহজ ছিল। কিন্তু বর্তমানে আর নয়, কারণ আমরা জেনে গেছি যে এখন ফটোশপের মতো একটা সফটওয়্যার আছে, যে ফটোশপ সফটওয়্যারটাকে কিন্তু স্বাভাবিকভাবে যে কেউ একটা ছবিকে অন্য ছবিতে পরিণত করতে পারে। মানে একটা ছবি তার মুখটাকে বাদ দিয়ে অন্য একজনের মুখটা নিয়ে সেখানে বসিয়ে এডিটিং করা যায়। এই জিনিসগুলো কিন্তু খুবই কমন হয়ে গেছে। ফলে এই জিনিসগুলো নিয়ে আমাদের এখন আর অতটা ভয় নেই। কিন্তু এটা একদিনে হয়নি, এটা ধীরে ধীরে বিভিন্ন ভিডিওর মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গ্রামে এবং তার থেকে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এটাকে পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে। তার ফলে আমরা কিন্তু এটা সম্পর্কে জেনেছি এবং মানুষ এটা সম্পর্কে উপকৃত হয়েছে। এখন বর্তমান যুগে দাঁড়িয়ে এই স্টেজটাকে কিন্তু আমরা পার করে এসেছি। এখন বর্তমানে আমরা ছবির উপরে যেমন বিশ্বাস করছি না, তেমন আমরা কিন্তু এখন ভিডিওর উপরে বিশ্বাস করি। কেন মনে হয় যে আমাদের যে ভিডিওটা কিভাবে নকল হতে পারে, বা ভিডিও তো আমরা চোখে দেখছি একটা মানুষকে, সেখানে কিভাবে সেটা ভুল হতে পারে। আমাদের নিজের চোখে দেখা জিনিস আমরা বিশ্বাস করতে বাধ্য। তো এখন কিন্তু নিজের চোখে দেখা জিনিসও আর বিশ্বাস করা যাবে না। হ্যাঁ, এআই টেকনোলজি আসার পরে আমাদের যে চেঞ্জেসটা হয়েছে, এই যে টেকনোলজির চেঞ্জেসটা হয়েছে, এখানে একটা ভিডিওকেও আপনি বিশ্বাস করতে পারবেন না। কেন পারবেন না তার উদাহরণ, কিছুদিন আগে পর্যন্ত আমাদের সোশ্যাল মিডিয়াতে আমি একটা ভিডিও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই রশ্মিকা বলে যে নায়িকাটি রয়েছে, এর যে ভিডিওটা এখানে দেখা যাচ্ছে, এই ভিডিওটা কিন্তু টোটালি ফেক, এবং সেটা হয়তো আমার ভিডিওর আগে অনেকবার আপনি সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। শুধু যে এই ফেক ভিডিও করে একটা নায়ক বা নায়িকাকে বদনাম করা হতে পারে তা কিন্তু নয়। এর আগে একটা এক্সাম্পল আপনাদেরকে দিয়ে দিই যে বিভিন্ন নিউজ চ্যানেলে এটা দেখা গিয়েছিল, আমি বিভিন্ন নিউজ চ্যানেলের আর্টিকেলও আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যে একটা বন্ধু তার বন্ধুকে ফোন করে ভিডিও কলের মাধ্যমে অসুস্থতার কারণ জানিয়ে চল্লিশ হাজার টাকা স্ক্যাম করেছিল। চল্লিশ হাজার টাকা। এটা কিন্তু শুধু তার ক্ষেত্রে হয়েছে তা নয়, আপনার ক্ষেত্রেও হতে পারে। ফলে টেকনোলজিটা কিন্তু জেনে নেওয়া আমাদের খুবই দরকার। আপনাকে কেউ একজন ধরুন বারবার ফোন করছে, মানে হতে পারে সেটা কোনো ক্রেডিট কার্ড কোম্পানি থেকে হতে পারে, কোনো লোন সেক্টর থেকে হতে পারে, বারবার ফোন করছে। এখন আপনি তো বুদ্ধিমান হয়ে গেছেন, আপনি সেই স্পাম অর্থাৎ জালিয়াতিতে পা দিচ্ছেন না। আপনি তার সাথে দুটো চারটে কথা বললেন বা আপনি একটু ভুলভাল ইনফরমেশান দিলেন, একটু মজা করে নিলেন, আপনি ভাবলেন কি আছে এতে, আমি মজা করে নিলাম, আমার ইনফরমেশান তো আমি দিইনি। কিন্তু এই যে কিছুক্ষণ কথা বলে নিলেন, তারা কি অতই বোকা? তারা এখন জেনে গেছে যে স্বাভাবিক মানুষের কাছে এই সতর্কবার্তা চলে গেছে যে আমরা আমাদের নিজেদের ব্যাংকিং ইনফরমেশান শেয়ার করব না, তবুও তারা বারবার কল করে। কেন করে? তারা এই ধরনের কল করার পরে আমাদের যে ভয়েস, সেই ভয়েসটা কিন্তু রেকর্ডিং করছে। অর্থাৎ এই ভয়েসটাকে কাজে লাগিয়ে তারা কি করতে পারে, এই ভয়েসটাকে কাজে লাগাবে তারা, তারা এটাকে কপি করবে এআই টেকনোলজির মাধ্যমে, এটাকে আপনার কোনো একটা ভিডিও, অর্থাৎ আপনি তো এবার বলবেন যে আমি তো ভিডিও দিই না, আমি তো স্টিল ফটো দিই। আপনার ওই ফটো থেকেই আপনার মুখটাকে কেটে নিয়ে ওই ভিডিওতে, যে কোনো ভিডিওতে অ্যাডজাস্ট করা হবে এবং আপনার ভয়েসে কথা বলা হবে। এটাই হয়েছিল। এই যে নিউজটাকে দেখালাম আপনাকে, যে যেখানে একটা বন্ধু তার বন্ধুকে ফোন করে বলছে যে তার পরিবারের কেউ অসুস্থ এবং ভিডিও কলের মাধ্যমে কনফার্ম করছে, তার ভয়েস সেখানে শোনা যাচ্ছে, তাকে ভিডিওতে সেখানে দেখা যাচ্ছে। এইভাবে যখন আপনি বিশ্বাস করতে বাধ্য, সেই সময় দেখছেন যে এটা একটা প্রতারণা। এবং এই প্রতারণা কিন্তু শুধুমাত্র যে একটা হয়েছে তা নয়, হাজারে হাজারে এই রকম উদাহরণ রয়েছে। ফলে এই যে প্রতারণা, এটা থেকে হয়তো আমরা কিছুদিনের মধ্যে মুক্তি পেয়ে যাব, কারণ আমরা সতর্ক হয়ে যাব, ধীরে ধীরে আমরা সতর্ক হয়ে যাব। কারণ এই ধরনের প্রচুর ভিডিও আমরা আমাদের সামনে পাই, সোশ্যাল মিডিয়ামের মাধ্যমে আমরা জানতে পারছি, আমরা নিজেরা সতর্ক হতে পারছি। কিন্তু ভেবে দেখুন, যে সকল প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মানুষজন রয়েছে, যেখানে এই ধরনের একটা ছবি দেখিয়ে মানুষকে তার বিয়ে ভেঙে দেওয়া বলতে পারেন, তার পরিবারকে বদনাম করে দেওয়া সহজ, সেই রকম একটা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এই ধরনের একটা ভিডিও বানিয়ে তার পরিবারে কী এফেক্ট করা যেতে পারে, তাকে কিভাবে ব্ল্যাকমেল করে প্রচুর টাকা উপার্জন করে নেওয়া যেতে পারে, এই যে এআই টেকনোলজি তার একটা ফল। ফলে আমাদের উচিত প্রত্যেকটা ইউটিউবারের তারা এই ধরনের সতর্কতা স্বরূপ এই ধরনের ভিডিও বানিয়ে তারা সেগুলোকে শেয়ার করুক এবং বেশি বেশি করে শেয়ার করুক। আপনাকেও বলা রইল, যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং মনে হয় যে সামাজিক একটা ইনফরমেশান এর মাধ্যমে ছড়িয়ে দেওয়া যাবে, তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করুন এবং ছড়িয়ে দিন সেই সব প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যেখানে এই ধরনের মানুষের সতর্কতার প্রচুর প্রচুর প্রয়োজন। প্রচুর সাধারণ মানুষ কিন্তু এই ধরনের জালিয়াতির শিকার হচ্ছে। আমাদের এআই টেকনোলজি কী করতে পারে, মানুষের জীবনে কতটা খারাপ এফেক্ট আনছে, মানে এআই টেকনোলজি খারাপকে বলা যাবে না, কারণ সেই এআই টেকনোলজি ব্যবহার করে কিছু অসাধু মানুষ এটাকে কিন্তু হাতিয়ার হিসাবে ব্যবহার করছে, এটাকে কিন্তু ব্যবহার করে মানব সমাজে অকল্যাণ করছে। তো আমাদের উচিত এই ধরনের ভিডিও বারবার বানিয়ে সবাইকে সতর্ক করা এবং আপনিও সতর্ক হয়ে যান। যদি এই ধরনের কোনো ফোন আসে, সেই ফোনে বেশি কথা বলবেন না যেখানে আপনি অজানা এবং অচেনা বা আপনার অপ্রয়োজনীয় কথা বলবেন না। দ্বিতীয়ত, যদি আপনাকে কেউ ফোন করে কথা বলে যে আমার টাকার প্রয়োজন, সেটা আপনার বন্ধুর নামে হতে পারে, আপনার ফ্যামিলির পরিবারের নামে হতে পারে, আপনি অবশ্যই সেটাকে ক্রস করুন যে সত্যি সেটা কি না। দ্বিতীয়ত, যদি আপনাকে এই ধরনের ভিডিও কল চলে আসে যে যেখানে ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন আপনার ফ্যামিলি মেম্বার, আপনার বন্ধুবান্ধব আপনার কাছে আর্থিক সাহায্য চাইছে, আপনি কিন্তু সেটাকে ক্রস করুন। আপনি অন্য ফোনে সেটাকে ফোন করে, তার ফোনে ফোন করে সেটাকে আগে শিওর হন যে হ্যাঁ সত্যি সেই প্রয়োজনীয় ব্যক্তিটি রয়েছে কি না। অন্ধের মতো বিশ্বাস করবেন না এবং যেখানে সেখানে কিন্তু ট্রানজাকশান করে ফেলবেন না। ফলে সতর্ক হন। এআই টেকনোলজির সাথে আমাদেরকে চলতে হবে, এআই টেকনোলজিকে নিয়ে আমাদেরকে বাঁচতে হবে, আমরা এটা থেকে কিন্তু রেহাই পাবো না। তাহলে উপায় একটাই, নিজেকে সতর্ক করুন, বন্ধুবান্ধবদেরকে সতর্ক করুন এবং এই ভিডিও বারবার শেয়ার করে ছড়িয়ে ফেলুন।